হাই গ্যাস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, স্কেলের বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর অনুরোধ রইল। যেমন দুই হাজার পঁচিশ সালে স্কেল করতে কোনো পারমিশন লাগবে কিনা বা কোনো লেটার ছাড়া স্কেল করা যাবে কিনা, তো এই বিষয়ে একটা ভিডিও বানান প্লিজ। তো যাই হোক ভাই প্রথমে আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। তো ভাই দুই হাজার পঁচিশ সাল আজকে থেকে শুরু, আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ। এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে যে রুলসটা ছিল সরকারি, এই রুলসটা এখন পর্যন্ত আছে, এই রুলসটা চেঞ্জ করে নাই। এখন পর্যন্ত আপনি যদি স্কিল করেন তাহলে পারমিশন লাগে। দুই হাজার পঁচিশ সালে এটা আপডেট হয় কিনা বা দুই হাজার পঁচিশ সালে এটা কি সরকারে কোনো কিছু করে কিনা এখন পর্যন্ত বলতে পারতেছি না। যদি সরকারে কোনো কিছু করে, সিঙ্গাপুর সরকারের যদি আপনার পারমিশন লেটার বাতিল করে দেয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকেন নতুন নতুন সিঙ্গাপুরের আপডেট ভিডিও পেতে। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসতে চান, যে কোম্পানি পারমিশন দিবে, এখন পর্যন্ত কোম্পানি পারমিশন দেয় না বা সরকারের রুলস আগেরটাই বলবৎ আছে, এখন পর্যন্ত আপনার চেঞ্জ করে নাই। তো আপনাদেরকে যারা এজেন্টে বলতেছে বা দালালে বলতেছে দুই হাজার পঁচিশ সালে এটা চেঞ্জ করে দিচ্ছে, কোম্পানি পারমিশন লেটার লাগে না, তো এরকম দালালের ইয়া মিথ্যার চক্রান্ত চক্রের মধ্যে আর কি পড়েন না। তো বন্ধুরা আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান দুই হাজার দুই হাজার পঁচিশ সালে, আপনারা ফার্স্টে চেষ্টা করবেন বাংলাদেশ থেকে ভালো একটা ট্রেনিং সেন্টারে গিয়ে স্কেল করে সিঙ্গাপুরে আসার জন্য। কারণ আপনি যদি আনস্কেলে আসেন সিঙ্গাপুরে, তাহলে আপনার সাথে যে কাজ করতেছে, আপনি যে কাজ করতেছেন ও একই কাজ করতেছে, আপনি যত ঘন্টা ডিউটি করতেছেন ও এত ঘন্টায় ডিউটি করতেছে। তো মাস শেষে দেখা যায় আপনি আনস্কেলে আসার পরে বাংলাদেশে টাকা পাঠাইতেছেন চল্লিশ হাজার টাকা খাবার খরচ বাদে, আর ও একই কাজ করে সেম সেম কাজ আর কি, সেম সব কিছু, তো ও বাংলাদেশে পাঠাইতেছে ষাট থেকে সত্তর হাজার টাকা। তখন আর কি বাংলাদেশে আপনি সিঙ্গাপুর থেকে অনেক পস্তাবেন, বা পস্তালে আপনি কোনো কিছু হবে না বা কোনো কিছু করতে পারবেন না। এর জন্য আপনারা যারাই আসেন সিঙ্গাপুরে ফার্স্ট অবস্থায় বাংলাদেশের মধ্যে ছয় মাস ঘুরেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি সিঙ্গাপুরে আসার পরে যদি আপনার একটা বিপদের মধ্যে পড়ে যান, তাহলে আপনার এটা আসলে উদ্ধার করার মতো কেউ নাই। কারণ বিদেশ লাইফটা হচ্ছে এরকম, আপনাকে হেল্প করবে যেন এরকম কোনো মানুষ নেই। আপনি অসুস্থ হবেন, আপনারটা আপনারই করতে হবে, আপনি স্কেল করবেন, আপনারটা আপনারই করতে হবে, যাই কিছু করেন আর না করেন আপনারটা আপনাকেই করতে হবে। এখানে আপনাকে হেল্প করার মতো কেউ নাই। হ্যাঁ, হাইস্ট আপনি আমার ভিডিও দেখেন, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে হাইস্ট দু একটা কথা বলে আপনাকে এতটুকু হেল্প করতে পারবো, এর বাইরে আমি কিন্তু কোনো কিছু না। তো এর জন্য আপনারা ফার্স্টে চেষ্টা করুন বাংলাদেশ থেকে একটা ভালো একটা ট্রেনিং সেন্টারে যাবেন, ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি বাংলাদেশ থেকে স্কেল করে আসার জন্য। বাংলাদেশ থেকে যদি স্কেল করে আসতে পারেন তাহলে হয়তো বা এক বছর দুই বছর পরে থাকার পরে আপনি সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে যেতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর যদি আনস্কেলে আসেন তাহলে আপনার ষোলো থেকে আঠারো ডলার বেসিক পাবেন। আপনি কখন স্কেল করবেন, আপনি কখন এই অন্য কোনো কোর্স করবেন, কখন কি করবেন, না আপনি বাংলাদেশের মধ্যে টাকা পাঠাইবেন। কারণ বাংলাদেশ থেকে আসবেন, আপনি বাংলাদেশে দশ বারো লক্ষ টাকা দিয়ে আসবেন, দশ বারো লক্ষ টাকা কেউ হাতে থাকে না। বিদেশ আসলে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে ওরাই বিদেশ করে, তো ওদের হাতে দশ বারো লক্ষ টাকা ক্যাশ টাকা দিয়ে কেউ বিদেশে আসে না। তখন আপনি বাংলাদেশের মধ্যে ওই ঋণটা শোধ করবেন না আপনি স্কেল করবেন না আপনি এখানে ভালো একটা পজিশনে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন। তো এইভাবে দেখা যায় আপনি দুই তিন বছর চলে গেছে, দুই তিন বছর আপনি কিছু করতে পারবেন না, খালি আপনার টাকাই আপনার শোধ করা লাগবে। তো এর জন্য ফার্স্টে আপনার চয়েস চয়েসে রাখবেন আপনি বাংলাদেশ থেকে স্কেল করে আসার জন্য। আর যদি আপনার এইরকম কোনো এজেন্ট থাকে বা এরকম কোনো সেন্টার থাকে যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সিঙ্গাপুরে আসার পরে স্কেল করার পারমিশন দিবে, তারপরেও আপনি ওই কোম্পানির যারা ওয়ার্কার আছে ওনাদের সাথে যোগাযোগ করে ফোনে কথা বলার পরে যদি কোম্পানি পারমিশন দেয়, কোম্পানি যদি ভালো হয় তাহলে ওই কোম্পানিতে আইসেন। তো আজকের এই ভিডিওটি এটা নিয়েই করার ছিল। তো আবারও শেষে কথা, এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরের রুলস দুই হাজার চব্বিশ সালে যা ছিল তাই, এখন পর্যন্ত কোনো চেঞ্জ করে নাই, এখন পর্যন্ত পারমিশন লেটার লাগতেছে। তো নেক্সট টাইম যদি পারমিশন লেটারটা ক্যান্সেল করে কোম্পানির বা সরকারের ক্যান্সেল করে, তাহলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, খুদা হাফেজ।